তারা তাদের রবের আয়াতগুলা অস্বীকার করে, রবের সাথে সাক্ষাতের বিষয়টা অস্বীকার করে। একদিক দিয়ে রবকে অস্বীকার করে, অন্য দিক দিয়ে কোটি কোটি টাকা দান করে, ডোনেশন দেয়। দান তো আমরা মুসলমানরা কই, অন্যরা করলে কি কয়? ডোনেশন। তো আল্লাহ বলেন এত ভালো কাজ, চেষ্টা প্রচেষ্টা, হসপিটাল 50টা 60টা বানাইতেছে, তো আল্লাহরে অস্বীকার করে, আখেরাত অস্বীকার করে, এরা ব্যর্থ। হ্যাঁ, এরা ব্যর্থ। আল্লাহ বলে ফাহাবিতাত আমালুহুম, তাদের এই ভালো কাজ যত দুনিয়াতে আছে সব বরবাদ। হাবিতাত আমালুহুম, সব নষ্ট। হাবিত মানে নষ্ট হওয়া, হাবিতাত নষ্ট হয়ে যাবে, আমালুহুম তাদের আমল। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে তাদের এই কাজের কোনো ওজনই আমি সাব্যস্ত করব না। মানে এত ভালো কাজের কোনো ওজনই হবে না, এত ওজন দেওয়ারও প্রয়োজন হবে না। কেন? এরা আমার আয়াত অস্বীকার করছে, এরা ব্যর্থ, আমলের দিক থেকে অধিক ক্ষতিগ্রস্ত। ইমান ছাড়া আর যত ভালো কাজ আছে সব করছে, খালি আমারে বিশ্বাস করে না, আর সব ঠিক ছিল। যালিকা জাযাউহুম জাহান্নামু বিমা কাফারু ওয়াত্তাখাযু আয়াতি ওয়া রুসুলি হুজুয়া। এই কারণে তাদের ঠিকানা জাহান্নাম। কয় কেন জানো? বিমা কাফারু, কুফরি করার কারণে। আর ওয়াত্তাখাযু আয়াতি, আমার আয়াতগুলো, ওয়া রুসুলি, এবং আমার রসুলদেরকে হুজুয়া, উপহাসের বস্তু বানানোর কারণে তাদের ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ। এরা ব্যর্থ। সফল কারা? সূরা কাহফের 108 নম্বর আয়াতে আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। 107, সূরা কাহফের 107 এবং 108 নম্বর আয়াতে আল্লাহ বলে, যারা ঈমান এনেছে, যারা ভালো কাজ করছে, নেক কাজ করছে, নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য মেহমানখানা স্বরূপ জান্নাতুল ফেরদাউস, মেহমানখানা স্বরূপ জান্নাতুল ফেরদাউস দেওয়া হবে। কি খানা স্বরূপ? মেহমানদারি হবে। মুমিনরা জান্নাতে যাওয়াটা, এই জান্নাত হলো আল্লাহর পক্ষ থেকে মেহমানখানা। এখন একটু প্রথমে বলেন, দুনিয়ার মেহমানখানা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? বা আমরা যে এই যে ঈদে আপনারা অনেক জায়গায় বেড়াইতে গিয়েছে, অনেকে অনেকে যাবেন জুমার নামাজটা পইরা বা আজকে কালকে। এখন আপনারা যেখানে বেড়াতে যাবেন অনেকদিন থাকবেন না, কিছু সময় বা কয়েকদিন, ঠিকই তো? তাহলে দুনিয়ার যত মেহমানখানা, এটা কারোর জন্য চিরস্থায়ী না, দীর্ঘস্থায়ীও না, সাময়িক, যাচ্ছেন, খাবেন, চলে আসবেন। তো আল্লাহর মেহমানখানা মানে এটা অনন্তকাল, কখনো শেষ হবে না, মেহমানদারি চলতেই থাকবে, এটা আর ফুরাবে না।
আল্লাহ বলে, ওই যে আগেই বলছি আমি, জান্নাতে যারা চিরস্থায়ী, খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ী। এই চিরস্থায়ী মানে দীর্ঘস্থায়ী না চিরস্থায়ী? জান্নাতের ব্যাপারে সব অনুবাদ হবে চিরস্থায়ী। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখান থেকে তারা স্থানান্তর হওয়ার কামনাই কখনো করবে না। সুবহানাল্লাহ। এর সফল আর ব্যর্থ কারা, এই ব্যাপারে আল্লাহ আলোচনা করলেন।